আমি যে উদ্যোগটা নিছি, আমি সারা জীবন ধরেন আপনাদের পত্রিকা বেচে আইছি।
হুম। হুম।
এখন আমি মনে করি যে আমার ছয় নম্বর ওয়ার্ডের জনগণবাসী যারা দুর্ভিজ্ঞ, যে বাবার কাছ ছেলের কাছ ঠাঁই পায় না, এই যেমন বাপ মার এক ধরনের কিছু কিছু লোক খাবারই দেয় না। আমি সেটা ওয়াদা করছি যে আমি যদি এই এলাকার যদি কাউন্সিলর হতে পারি, তা আমি এই সব বাড়িগুলো আগে দেখব যে কারা খাবার দেয় না, এদের খাবার আমরা দেব। এটুকুই আমি ছয় নম্বর ওয়ার্ডের আমি কেসমত আলী কিসা আপনাদের পত্রিকা বেঁচে খাই এবং আমার একটা করে ভোট সারা জীবন আমার ভিক্ষে দিয়েছেন, এবার আমার একটা করে ভোট আমার ভিক্ষে দেবেন আপনারা। এইটা ছয় নম্বর ওয়ার্ডবাসীর কাছ আমার কাহানো মিনতি, আপনারা সারা জীবন ভালো মন্দ দিয়েছেন।
আমরা আমরা তো জানি যে ছয় নম্বর ওয়ার্ডে কমিশনার পদপ্রার্থী এবার আহ, অনেকেই থাকবে।
হুম
তো এই বিষয়ে আহ, মানে জনগণের জন্য আসলে আপনি কতটুকু করেছেন বা জনগণের পাশে থেকেছেন যে জনগণ আপনাকে ভোট দিবে, এই বিষয়টা যদি একটু বলতেন।
হুম জনগণের ধরেন যে কয়টা নির্বাচন আইছে, আমি তো তাদের সঙ্গেই একজন। এখন আমি আমার আশা আছে আমি যে একবার আমি খারাপও এই ওয়ার্ডে, এই জন্যে এবার আমি নিজেই স্টেপ নিয়েছি।
কিন্তু এই যে পত্রিকা এইগুলা পোস্টারগুলা দেখছি যে অন্য লোক দিয়ে না মেরে নিজে নিজে পোস্টারগুলো আহ, নিজে পরিশ্রম করে পোস্টারগুলো লাগাচ্ছেন, এই বিষয়ে
হ্যাঁ, আমি গরিব মানুষ, আমি ছয়শোটা টাকা হাজিরা দেবো কোথার থেকে? এই জন্যে আমার নিজেরটা আমি নিজের কর্ম নিজেই করতেছি।
আসলে গরিব মানুষের যে কষ্ট, সেই কষ্টটা আপনি নিজে বুঝতে পারছেন, এই জন্য গরিব মানুষের পাশে থাকতে চান নাকি?
হ্যাঁ হ্যাঁ। আরও আরও একটা কথা দেখেন, আমাদের এলাকায় দুইটা দুইটা কমিশনার।
হুম।
আমার যে বছরের সরকার একটা বরাদ্দ দেয় সেটাও আমি লাস্টে পাইনি। এই জন্যে আমি এই উদ্যোগ নিয়েছি যে যাতে আমি মানব সেবা করতে পারি। আল্লাহ তাআলা বলেছে যে মানবকে আগে সেবা করো, আমি সেই সেবাতেই এবার আমি লাভিছি।